বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহ আলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির একটি গ্রন্থ হইতে কিছু আলোচনা নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতী যে গ্রন্থটি লিখেছেন সেই গ্রন্থটির নাম হইলেন শরীয়তের পেট থেকে হাকিকত ও মারফাতকে উদ্ধার। এই গ্রন্থ হইতে যে আলোচনাটি আপনাদের সামনে করিব সেই আলোচনাটি হইলেন একজন ভণ্ড পীরের কি কি লক্ষণ হতে পারে, এই নিয়ে কিছু তথ্য আলোচনা করিব। শুরুতে বিশ্বের সকল স্তরের লোকদের উদ্দেশ্য করে বলছি, আমি শাহ আলম। আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি আপনাদের সামনে নিয়ে আসলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন একজন ভণ্ড পীরের কি কি লক্ষণ হতে পারে। তাই সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত এবং ধৈর্য সহকারে এই আলোচনাটি শুনুন। একজন ভণ্ড পীর তাহার কথার এবং চলার বা উঠা বসার সময় বেশিরভাগই দেখা যাবে মুখে বেবাস কথা বলবে, উচ্চ সুরে কথা বলবে এবং অন্য অন্য পীর আউলিয়াদের কোনো শ্রোতা পেলেই বদনাম করিবে। নিজের কোনো অপরাধ থাকলে সেটা বলবে না। তাই আল্লাহ কোরআনে বলিয়াছেন, যে নিজের সমালোচনা করিতে পারে প্রকৃতভাবে তিনি জ্ঞানী ও বুদ্ধিমান। একজন ভণ্ড পীর জিন সাধনা করে পীরালি করেন, যেমন শিষ্যগণকে বলে দেয় যে শিষ্য কোথায় থেকে এসেছে, কোথায় কি করেছে, পীর তাহা বলে দেয়। তখন শিষ্যের কাছে পীর আরও দামি এবং অনেক বিশ্বাসী হয়। কিন্তু শিষ্যটি পেছনে কি করে এসেছিল তা বলে দিতে পারল জিন জাতির ধারা, কিন্তু শিষ্যটির সামনে কি হবে তাহা বলে দিতে পারেন না।
কারণ জিনজাতি পিছনে কি হয়েছে তা বলে দিতে পারে, কিন্তু সামনে কি হবে তাহা বলতে পারেন না। তাই একজন ভণ্ডপীরও শিষ্যের সামনে কি হবে তা বলতে পারেন না, কিন্তু একজন কামেল পীর সামনে কি হবে তা বলতে পারেন। শিষ্যরা ওই পর্যন্ত যায় না, এতটুকুতে বিশ্বাস করে মুরিদ হয়ে থেকে যায় এবং মুখে যাহা বলে কার্যক্রমে তাহা মিলে না। একজন ভণ্ডপীরের মধ্যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া সবটাই তাহার কাছে পাওয়া যায়। ভণ্ডপীরে কৌশলে কথা বলে, তত্ত্বজ্ঞানে পারদর্শী নয়। তত্ত্বজ্ঞানের কথা বলতে যাইয়া মুখ ব্যবাস করে কথা বলে, সুস্বাদু খাবার খেতে পছন্দ করে। একজন ভণ্ডপীর বেশিরভাগই মিথ্যার আশ্রয় নেন। পীরের কাছে আরও একটি বস্তু থাকতে হবে, যে দেহতত্ত্বের কোরআনে দেহের মাঝে, অর্থাৎ আমার নিজের মাঝে আল্লাহর পরিচয়, আমি কে, আমার পরিচয়, ফেরেশতার পরিচয় এবং শয়তানের পরিচয় আরবি হরফে লেখা আছে, তা দেখায়া দিতে হবে। যেমন আল্লাহ কোরআনে বলে আছেন, কিতাবুন কুসিলাত আজাতু কোরআন আরাবিয়ান। সর্ব ইবাদতের আগে গুরু আমি কে, আমার দেহতত্ত্বে কোরআনের মধ্যে পরিচয় করে দিতে হবে, না হয় আমি মানতে পারিব না। কেননা আমি আমার নিজেকে না চিনিলে আমার রবকে চিনতে পারিব না, যাহাকে বলে মান আরাফা নাফসাহু ফাকাতারা রাব্বাহু। এই পরিচয় না পেলে বুঝতে হবে তিনি একজন পরিচয়হীন পীর, অর্থাৎ তিনি একজন ভণ্ড পীর। যে নিজেকে চিনতে পারে না সে আমাকে আপনাকে কি করে চিনাবে? হে বিশ্ববাসী, তাহলে আপনারাই সকলেই বলুন, একজন ভণ্ড পীর বক্তের ওহি, এলহাম, স্বপ্নের ব্যাখ্যা ভুল বুঝাবেন এবং নিজেও ভুল বুঝবেন। তিনি আরও দাবি করবেন, আমি আল্লাহর এই শক্তির অধিকারী, সেই শক্তির অধিকারী। মানুষ বলার আগে তিনি বলে দিবেন। একজন ভণ্ডপীর আরও বলবেন, আমি জামানার এমুক তেমুক, আমি এই জগতে এই করতে এসেছি, সেই করতে এসেছি। ভণ্ডপীর সর্বদাই নিজের প্রচারের জন্য উঠিয়া পড়িয়া লাগিয়া থাকবেন এবং শিষ্যদের প্রচারের কাজে লাগাবেন। শিষ্যটি আল্লাহর পথে কতটুকু অগ্রসর হইলেন বলতে পারবেন না, কারণ তাহার কাছে সেই সাধন শক্তি নেই, তাহার কাছে রুহানি জগতের সেই জ্ঞান নেই। একজন ভণ্ডপীর সর্বদাই ভক্তদের সামনে টাকা পয়সার কথা বলবেন, বিভিন্ন সমস্যার কথা বলবেন, বিভিন্ন অজুহাত শু করবেন।
এবং সর্বদাই টাকা পয়সা কামাই করার কৌশল নেবেন, সেদিকে তাহার দৃষ্টি বেশি থাকবে। একজন ভণ্ড পীরকে কেউ কিছু দিলে খুশি হবেন, না দিলে বেজার হবেন। হে বিশ্ববাসী, আশা করি আপনারা সকলেই একজন ভণ্ড পীরের লক্ষণ কি কি তা বুঝতে পেরেছেন এবং জ্ঞান নিতে পেরেছেন। আল্লাহ আমাদের সকলকেই একজন ভণ্ড পীরের লক্ষণ চেনা বোঝার জ্ঞান দান করুন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির গ্রন্থের যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আপনারা ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির গ্রন্থের সকল আলোচনাগুলো আপনাদের সামনে নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।